সো এখন দেখতে পাচ্ছি আমরা এই রাস্তার মাঝে যাচ্ছি। সো এই রাস্তার অবস্থা বলার কিছু নেই। এখন আমরা কাজে যাচ্ছি। বাসের উদ্যোগে রাস্তা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে, সবাই মিলে কাজ করছি। আজকে রোদটা গাইস অনেক বেশি, গরুর মতো খেলছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল চলে এসেছি পুকুর পাড়। গ্রামের সকালটা অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছ হাঁসগুলো পুকুরের মধ্যে খেলছে। সো এখন আমি রেডি হয়ে গেছি সকালবেলায়, এখন যাবো কাজে। সো চলো কাজের সাইডে গিয়ে দেখা হচ্ছে। সো এখন চলে এসছে কাকা। কাকা দেখতে পাচ্ছ আগে আগে চেপে পড়ছে, ড্রাইভারটা মানে এখনো। বাট এখন আমি আর কাকা এখন যাবো কাজে। সো চলো কাজে বেরিয়ে যাই। আর রাস্তার অবস্থাটা দেখো তোমরা, বৃষ্টি হওয়ার পর কি হয় দেখতে পাচ্ছ। সো এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, দুপাশে তাল গাছ আর এগুলো বাড়ি। সো গাইস এখন আমরা বেরিয়ে যাচ্ছি গ্রাম থেকে। সো এটা হচ্ছে আমাদের গ্রামের লাস্ট মোমেন্ট। সো এদিকে গ্রাম ঢুকতে হয়। আর এখন রাস্তার অবস্থা খুবই খারাপ, সো সেই কারণে ভিডিওটা তেমন বানাতে পারছি না। বাট গাইস এদিকে আছে আমাদের ছোট কাকা। কাকা এখন যাচ্ছে ইলেকট্রিক স্কুটার নিয়ে, আর আমরা বাইক নিয়ে। সো সকাল থেকে শুরু হলো আমাদের জার্নি, এখন সেই 3টে পর্যন্ত কাজ করতে হবে। সো গাইস দেখতে পাচ্ছ এখন রাস্তার ভিউটা, আমাকে খুব কেয়ারফুলি ভাবে যেতে হবে, নাহলে যাবো একদম। রাস্তায় গাইস বৃষ্টি পড়ে অনেক কাদা হয়ে আছে। এখন আমরা মঙ্গলকোটের ভিতর দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ পিচের রাস্তা। তো এই রাস্তাটা পাকা রাস্তা গাইস। সকাল সকাল বাইক রাইড করার মজা আলাদা, যদিও গলাটা একটু বসে গেছে। সো আমরা এখন কথা বলতে বলতে প্রায় চলে এসেছি মঙ্গলকোট মোড়। আর মঙ্গলকোট মোড় থেকে এখনো 15 মিনিট লাগবে যেতে। আর এখন যেহেতু বৃষ্টি হয়েছে আধ ঘন্টা বেশিও লাগতে পারে। এখন আমরা কাজে বেরিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা হচ্ছে নপাড়া, এই রাস্তাটা হচ্ছে নিঙ্গন যাওয়ার রাস্তা গাইস। সো এই রাস্তায় ধরে এখন কাজে যাবো। আর দৃশ্যটা তোমরা দেখতে থাকো সকালে কি হয় প্রত্যেকদিন। সো এখন দেখতে পাচ্ছি আমরা এই রাস্তার মাঝে যাচ্ছি, মিস্ত্রি কাকা সবাই এখন আমরা রওনা দিয়েছি। আর রাস্তাগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর রাস্তা, এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। সো আজকে তোমাদেরকে রাস্তা ট্যুর করাচ্ছি গাইস, জাস্ট দেখতে থাকো তোমরা, মানে শখের গাড়িটাও নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে গাইস রাস্তা।
সো এই রাস্তার অবস্থা বলার কিছু নেই। এখন আমরা কাজে যাচ্ছি। সো এদিকে আছে মিস্ত্রি কাকা। সো সামনে দুজন এগিয়ে গেল, এখন আমরা এগিয়ে যাচ্ছি। সো এখন রাস্তা ট্যুর করছি গাইস, তোমরা বুঝতে পারছো। সো গতকাল প্রচুর বেশি কাদা ছিল, আজকে অনেকটা কমেছে। সো এখন আমরা রাস্তা ধরে যাচ্ছি, আর তোমরা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছ। সামনে আছে মিস্ত্রি কাকা। সো এখন আমরা ঢুকে পড়লাম নপাড়া গ্রাম। সো একদম ওই ভিতরে গ্রামে কাজ করব। আজকে একটা কমপ্লিট বাইক ট্যুর গাইস, আমরা কাজে যাই কিভাবে সেটাই দেখো। এখন আমরা একটা মাঠের রাস্তা ধরে যাচ্ছি। এই মাঠের রাস্তাটা পেরিয়ে গ্রাম যাব। সো এই রাস্তাটা পেরোতে আমাদের 7 থেকে 8 মিনিট টাইম লাগে, কিন্তু এখন কাদা হয়ে গেছে, তাই এটা 15-20 মিনিট টাইম লাগবে। সো কাদাগুলো দেখতে পাচ্ছ। সো এখন আমরা ক্রমশ গ্রামের ভেতরে ঢুকে যাচ্ছি। গাড়ি যাবো না বলছে গাইস, সাইকেল পুরো জাম হয়ে গেছে। সো প্রচুর অসুবিধা হচ্ছে গাইস। ভালো আছেন তো? সেইদিকে দেখতে পাচ্ছ গ্রামবাসীর উদ্যোগে রাস্তা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে। সো রাস্তা কন্ডিশন খুব খারাপ দেখতে পাচ্ছ। তো গ্রামবাসীর উদ্যোগে গ্রামের ভিতর দিকটা অনেকটা পরিষ্কার করে চলে এসেছে। মার্কেট পুরো জাম হয়ে গেছে। তো চলো কতটা যাই দেখা যাক। তো সো গাইস দাদু লাঠিটা এখন খেয়ে নিচ্ছি। কতগুলো চাল আছে আমার গাড়ি, দেখো যা কাদা লেগেছে, কাদাগুলো ছাপ করে দাও। তো দাদু হেল্প করছে এখন। এটা পুরো জাম হয়ে গেছে, আর গাড়ি নিয়ে এগোনো যাচ্ছে না। সো গাড়ির অবস্থা খুব খারাপ, পুরো জাম হয়ে গেছে। সো এখন দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা পরিষ্কার করা হয়েছে। খুব অবস্থা খারাপ গাইস, এগুলো দেখে অনেকটা মন খারাপ হয়ে যায়। গাইস এখন চলে এসেছি আমরা কাজের সাইড। তো এদিকে আছে মিস্ত্রি কাকা, যদিও অনেক লেট হয়ে গেছে, এদিকে মশলাটা মাখাতে অনেক লেট করছে। এখন হেল্পারটা গাইস কিছু বলা যাবে না। সো বাট গাইস অনেক কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করতে হবে অল। সো ভাড়াটা রেডি করে চলো।
সো ফাইনালি আমাদের 5 ইঞ্চি ওয়ালের ভাড়াটা হয়ে গেল। সো ওখানে আমরা কাজ করবো এখন, আর এই দেয়ালটা কমপ্লিট করব। সো গাইস এখন এই গাঁথনিটা কমপ্লিট হয়ে গেল। সো এই গাঁথনিটা কমপ্লিট হলো, আর এদিকে মশলা প্রায় শেষ হয়ে এসছে, আবার বালি ফেলছে। সো আমরা কন্টিনিউয়াসলি কাজ করছি, আর এই মাত্র একটা ওয়াল গাঁথনি হলো। সো একটু আগে দেখতে পাচ্ছিলে এই ওয়ালটা এখন গাঁথনি ছিল। সো লাস্ট পার্ট এটা। সো এখন আমাদের কন্টিনিউ কাজ চলছে গাইস। এদিকে দেখতে পাচ্ছ অলমোস্ট 3টে ওয়াল গাঁথনি কমপ্লিট, আর একটা ওয়াল আছে, আর এদিকে কাজ চলছে। সো এখন আমরা সবাই মিলে কাজ করছি। আজকে রোদটা গাইস অনেক বেশি, প্রচুর গরম করছে। সো এইভাবেই কাজ করতে হয়, আর কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো এখন এই দেয়ালটা গাঁথবো, আর এই দেয়ালের গাঁথনিটা হবে এখন কমপ্লিট করা। আমরা পাখিদেরকে অনেক ভালোবাসি, তাই আমাদের আশেপাশে পাখি আছে, দেখছো জাস্ট এখানে কাজ করছি আমরা। সো এইখানে পাখিটা চলে এসছে গাইস, সো বেশ ভালো লাগছে। সো এই দেখতে পাচ্ছ এখানে কাজ করছে আর আমাদের সামনে চলে এসছে। বাট অনেকে বলে একটা শালিক দেখা ভালো না, বাট গাইস একটা
জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে।
সো আকাশের দৃশ্যটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, সেই সুন্দর আকাশের ভিউটা সত্যি অনেক সুন্দর লাগছে। বাট গাইস আজকে ওয়েদারটা খুবই খারাপ, সো মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। মশলা হয়েছে আমাদের, আর সবাই একটু রেস্ট নিচ্ছে দেখতে পাচ্ছ ওইদিকে বসে। আমরা কন্টিনিউয়াসলি কাজ করছি। সো আমাদের 3টে যতক্ষণ না বাজবে কাজ করতে হবে রানিং অবস্থায়। সো এটা হচ্ছে আমাদের ডিউটি ডেলি। সো এখন কাজ করি, চলো কাজ শেষে দেখা হচ্ছে। এখন হচ্ছে তরমুজ খাওয়া, আর এদিকে আছে আমাদের ছোট্ট কাকা, ছোট মিস্ত্রি কাকা।
মিস্ত্রি তো
সো এই দুজন সব শেষ করে দিল অলরেডি। এখন কাকা তরমুজ খাচ্ছে।
বিন নুন দিয়ে খেতে আচ্ছা লাগছে।
সো সবাই গরুর মতো খেয়েছে। এখন আমিও খাচ্ছি, দেখতে পাচ্ছি তরমুজগুলো কিন্তু অনেক মজা। সো এখন হচ্ছে রোদের বেলা, আর এই টাইমটা একটু আমরা রেস্ট নিচ্ছি। তো সেই সময় আমাদেরকে তরমুজ দেওয়া হয়েছে। কাকা দেখতে পাচ্ছ এখন খাচ্ছে তরমুজ। তো আজকের মতো কাজ কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ এইটুকু বাকি আছে। সো টোটালটাই গাঁথনি হয়ে গেছে। এখন কড়াই প্রায় ধোয়া হচ্ছে এখানে।
সো আজকের মতো কাজ কমপ্লিট। সো আগে যে সোলা দিয়ে ডিজাইন করেছিলাম সেই ডিজাইনটা দেখতে পাচ্ছ সামনের পোর্শনটা। সো খুব সুন্দর লাগছে নিয়ে। সো আজকের মতো কাজ কমপ্লিট। সো এখন যাবো বাড়ি। সো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। সো গাইস দেখতে পাচ্ছ আরিয়ান এখন রেডি হয়ে গেছে। সো এখন দেখতে পাচ্ছ আরিয়ান রেডি হয়ে গেছে। আরিয়ান আর আমি এক জায়গায় যাবো এখন। কোথায় যাবো বলে দাও তো, কোথায় যাবো বলে দাও। সো এখন গাইস বিকেল বেলা, এখন আরিয়ান আর আমি খেলতে এসেছি। সো আরিয়ান দেখতে পাচ্ছ খেলছে। এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি, আর এখন আমি অনেক ক্লান্ত। সো এখন যাবো একটু ঘুরতে। সো এটাই ছিল আজকে ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।